এদিকে এসো।
হ্যাঁ
এই বলছি কি বেগুনওয়ালা ভাই, হাই চুল করছে কেন?
না, আমার চুলকানি উঠেছে।
তোমার দাঁত হাজা আছে নাকি?
না না বাবা, আমি বিটেক্স মলম লাগাই,
তা বিটেক্স মলম লাগাও, তার মানে তোমার ঘা আছে।
হলে লাগান।
কি?
বিটেক্স মলম হলে লাগান।
হাই মানে?
আরে দাঁত হাতা একজিমা যেখানে চুলকানি হোক না কেন হলেই লাগান।
তো সেটাই বলো, আমি তো ভাবলাম তুমি অন্য কিছু বলছো গো।
না বাবা, তুমি খুব ভালো।
হাই পাছায় হাত দিচ্ছ কেন?
না, তোমার ঠোঙাটা কি নরম।
হাই শোনো শোনো শোনো, এ তোমার সব কটা বেগুনের দাম কত বলো তো দেখি?
কার? আমার সব লিবা সব।
সব বেগুন নেবো,
বাবা বলে দিয়েছে পঞ্চাশ কেজি। এক কুড়ি, দু কুড়ি, তিন কুড়ি, তিন কুড়ি থেকে তিরিশ টাকা বাদ, তিরিশ টাকা বাদ গেলে পাঁচ টাকা চার আনা, ছ কুড়ি ন টাকা, ন কুড়ি ছ টাকা, ছ টাকা ছ টাকা, সব শুদ্ধ ওই পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
সব শুধু পঁচাত্তর টাকা?
হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ
একটা কথা বলবো, বলছিলাম কি, এই আমার কথাও থাক আর এই তোমার কথাও থাক, সব মিলে তুমি একশো টাকা নিও।
কি?
একশো টাকা নিও, একশো টাকা।
হ্যাঁ, আমি তোমাকে কম পয়সায় বেগুন দিয়ে দেবো নাকি?
কম পয়সা? আর তো তুমি কততে দেবে?
ওরা খাওয়া হয়ে যাচ্ছে। আমি পঁচাত্তর টাকাই নেবো।
বেশ, তোমাকে আমি পঁচাত্তর টাকাই দেবো।
হ্যাঁ হ্যাঁ,
তো তার আগে তোমাকে একটা কথা বলি, এদিকে এসো। বলছি কি, তুমি কোনোদিন সিনেমা দেখেছো? বায়োস্কোপ দেখেছো?
তা আবার কি জিনিস?
দেখো নি? আরে সিনেমা, সিনেমা গান
এ বাবার কালে দেখিনি।
আমাদের এখানে না সব আছে। আমি তো, তুমি যদি বলো তাহলে তোমাকে দেখাতে পারি।
দেখাও দেখাও কোনটা কে?
এইটা, এইটা, এইটা হচ্ছে, এদিকে ওঠো, রাখি ওঠো। এইটা হলো টেপ।
এটা টেপ। আর কোনখানে টিপবো?
হাই ওটা টিপ, টিপতে লাগে না, ওটা অটোমেটিক সিস্টেম।
না তুমি বলে যে এটা টেপ, তো আমি বললাম বললাম কোনখানে টিপবো?
আর এইটা হলো সিডি।
এটা সিডি।
হ্যাঁ,
আর ক্যাসেট কোনখানে ভরবো?
ওর ক্যাসেট ভরতে লাগে না, অটোমেটিক সিস্টেম।
ও অটোমেটিক।
হ্যাঁ, আর এইটা হলো, ও তোকে তো তোমাকে বলেছি আমার তার কেটে গেছে। এইটা কে বলো তো?
রেমন নাকি?
এইটা হলো ব্যাটারি,
ও এটা ব্যাটারি। আর ক্লিপ কোনখানে লাগাবো?
ওর ক্লিপ লাগানো লাগে না। আর ওই যে বসে আছে ওইটা, ওইটা হলো রিমোট।
হ্যাঁ হ্যাঁ, আর আর ওইটা রিমোট।
হ্যাঁ, আর আমি হলাম এতগুলোর জেনারেটর।
হ্যাঁ, রিমোটের মতনই তো ছোট পাড়া। ও ও তুমি জিনাটার, তাহলে তোমাদের কাছে একটা জিনিস নাই।
হ্যাঁ, কি গো
তুমি জিনাটার তো তোমার কাছে কিন্তু সেই হ্যান্ডেল নাই।
হ্যান্ডেল?
আমি তাহলে হ্যান্ডেল
আমাদের হ্যান্ডেল মারা লাগে না, এমনি আমরা চলবো, বুঝেছো তো?
এয়ার কন্ডিশন নাকি লাগাও।
এয়ার কন্ডিশন তো লাগাবো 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 লাগাবো। হ্যাঁ কি না হিন্দি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাবা বাবা, बिन सजनी के ये जीवन अच्छा नहीं लगता। क्या हुआ? बिन सजनी के ये जीवन अच्छा नहीं लगता। एक सजनी चाहिए दीदार के लिए, बिन सजनी के ये जीवन अच्छा नहीं लगता। बिन सजनी के ये जीवन अच्छा नहीं लगता। मैं ढूंढ रहा था तुझको फूलों में कलियों में, मैं ढूंढ रहा था तुझको सपनों की गलियों में। मैं ढूंढ रहा था तुझको फूलों में कलियों में, मैं ढूंढ रहा था तुझको सपनों की गलियों में। एक सजनी चाहिए इकरार के लिए, बिन साजन के ये आंगन अच्छा नहीं लगता। ये बिंदिया चूड़ी दर्पण अच्छा नहीं लगता है।
आंखों में तेरा चेहरा, खुशबू है सांसों में, दिन रात तू रहता है मेरी यादों में। आंखों में तेरा चेहरा, खुशबू है सांसों में, दिन रात तू
আমার বেগুন কে নিল? এ বেগুন না কাপড় তুল দেখবো।
এই কাপড় তুলছে মেয়ে ছেলের।
এ বেগুন দেখবো। এ তুমি না এ এ লাইনে এ লাইনে হাফ প্যান্ট পরে আছে।
এই দেখতে পাচ্ছ না কানা?
এ বেগুন নিনি।
শালাকে এমন মার মারবো না, মেরে দাঁত কপাটি ছিঁড়ে দেবো তোমার, জানো?
এ তোদের আর একটা বোন কই?
ও বাথরুম পেয়েছে, বাথরুমে গেছে।
না না ওই চুরি বোধহয় বেগুন নিয়ে পালিয়ে গেছে।
কই দেখো দেখো দেখো,
এ দাঁড়া রে, কই রে সে?
এই যে বসে আছে, বললাম না বাথরুমে গেছিল, ওর কষ্ট হয়ে গেছে,
কি হলো কি হলো কি হলো
ওর পেটে লাগছে,
কি হলো? পেটে লাগছে।
ওর পেটে লাগছে।
ক্যাপসুল খাবা? Capsule capsule
এই তোমার কাছে ক্যাপসুল থাকলে ওকে একটা দাও,
আমার কাছে লম্বা ক্যাপসুল আছে, বড় বড়
লম্বা সরু গোল যা আছে তাই দিয়ে দাও।
না, মোটা ক্যাপসুল, মোটা
ও মোটা খেতে পারবে, ওর গাল বড় আছে।
মোটা ক্যাপসুল খাবা? এসো ক্যাপসুল দেবো, এসো। ওইখানে বড় তলায় দেবো, এসো।
এই মারছো কেন আমার বোনটাকে?
এই ভূত কিছু
आंखों में तेरा चेहरा, खुशबू है सांसों में, दिन रात तू रहता है मेरी यादों में। आंखों में तेरा चेहरा, खुशबू है सांसों में, दिन रात तू रहता है मेरी यादों में। एक सजनी जागे दीदार के लिए, बिन साजन के ये जीवन अच्छा नहीं लगता। ए बिंदिया चूड़ी दर्पण अच्छा नहीं लगता, बिन सजनी के ये जीवन अच्छा नहीं लगता। ए बिंदिया चूड़ी कंगन अच्छा नहीं लगता, बिन साजन के ये अच्छा नहीं लगता।
যা ছুরিটা পালাইছে। বাবরে কি এই বেগুন, বাবা মারবে। এ দাঁড়া বেগুন দি যা রে, এ বেগুন দে রে, এ বাবা মারবে রে।
আরে গিন্নি রে, একমাত্র সে আমার ছেলে গিয়েছে হাটে, এখনো পর্যন্ত ফিরে আসলো না। আজ যদি ব্যবসা করে ঠিকঠাক ফিরে আসে তবে তার পরীক্ষা হবে। পঞ্চাশ কেজি বেগুন নিয়ে পাঠিয়েছি তাকে আমি হাটে। আরে এই গিন্নি, গিন্নি, গিন্নি আজ বাড়ি ছেড়ে মাঠে মাঠে আমার কাছে খাবার নিয়ে যায় মাঠে, সেই মাঠে খাবার নিয়ে যায়। তারপরে আমি এক রাস্তা দিয়ে আসছি তো গিন্নি আর এক রাস্তা দিয়ে এসে। আরে এই গিন্নি, কোথায় গেছে রে? আরে বাম্পার হারামজাদা আসুক, তারপরে ওকে একদিন কি আমার একদিন, আজ ওকে হতচ্ছাড়াকে বাড়ি ছাড়া করবো, তারপরে ছাড়বো। হারামজাদা এখনো পর্যন্ত ফিরে আসছে না। ওই হাটে গিয়ে হয়তো দেখাচ্ছে খেতির সঙ্গে আড্ডা মারছে, আর নাহলে ভেজালির সঙ্গে আড্ডা মারছে। এই চলে এসেছে। হ্যাঁ, গুণের একমাত্র ছেলে আমার। হ্যাঁ বাবা, হ্যাঁ খুব আনন্দ না?
বাবা
বেগুন সব বিক্রি হয়ে গেছে বল।
বাবা কালকে তুমি শুধু যাবা, কালকে তুমি শুধু হাটে যাবা।
হুম, হ্যাঁ আম্মু যাবো, অনেক বিক্রি।
কি জিনিস গো, কি জিনিস, হেভি হেভি,
কি হাটে মাল খুব ভালো বিক্রি হয়েছে না?
আহ কি নরম গো, হেভি জিনিস।
কি নরম রে, বেগুন নরম হয়ে গেছে না?
বেগুন তো নরম হয়ে গেছিল, খদ্দের গুলো একবার পাউরুটির বস্তার মতন,
হ্যাঁ, কি হয়েছে? তার মানে খদ্দের পাউরুটির বস্তা মানে?
হেভি নরম গো।
আরে কি কি নরম রে?
হাটে গো হাটে।
হাটে টাকা বেগুন কই বেচেছিস?
হ্যাঁ টাকা কোথা টাকা পাবো?
টাকা দে। হ্যাঁ, কেন বেগুন বিক্রি করলে টাকা পাবি না মানে?
হ্যাঁ টাকা টাকা আছে, টাকা কি হয়েছে শুনবে তাহলে?
কি হয়েছে? কি হয়েছে?
ওরে টিকাকুলির মোড়ে একটা বিশাল সিনেমা হল রয়েছে,
কি হয়েছে তাতে?
আর হলে নাকি আর মেশিন রয়েছে। ওই টিকাকুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর মেশিন রয়েছে। টিকাকুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর মেশিন রয়েছে। সেইখানে ছোটা মেয়ে ছিল, সেই ছটা মেয়েতে বেগুন নিয়ে পালিয়ে গেছে।
হাটে।
হলে নাকি টিকাকুটির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি।
আরে ওই হাটে ছটা মেয়ে বেগুন নিয়ে পালিয়ে গেছে, তার মানে
বাবা হেভি জিনিস, হেভি জিনিস।
তুই বেগুন বিক্রি করিসনি?
তুমি শুধু যাবা কালকে। হেভি
ওই হারামজাদা, তুই বেগুন বিক্রি করিসনি, তার মানে মেয়েগুলোকে বেগুন দিয়ে দিয়ে ফেলেছিস।
বেগুনে পালিয়ে যাচ্ছে, আমি কি করবো?
মেয়েরা বেগুন নিয়ে পেছনে তুই দিয়েছিস, তুই দিয়েছিস।
না আমি কেন দেবো? হ্যাঁ আমি দেবো।
তোর মতন ছেলের বাড়িতে প্রয়োজন না, বেরিয়ে যা, বেরিয়ে যা বাড়ি থেকে।
কে বেরোবে? এই বাড়ি থেকে বেরিয়ে যাবো?
হ্যাঁ বেরিয়ে যা, হ্যাঁ বেরিয়ে যা, বেরিয়ে যা, তোর মতন ছেলে দরকার নেই।
হ্যাঁ বাড়ি তোমার বাবার বাড়িতে থাইলাম না, কিসের কাম দেখাচ্ছ? বারান্দায় থাকবো, বারান্দায়।
কি বললি?
তোমার বাড়িতে থাকবো না।
আমার বাড়িতে থাকবি না, আমার বারান্দায় থাকবি?
হ্যাঁ
বারান্দাও থাকা হবে না, কোনো মতেই এই বাড়িতে থাকা চলবে না, তোকে আমি ত্যায্য পুত্র করবো।
তাহলে তেজপাতা করো না, লোকে চা চাইয়ে ফেলে খাইয়ে নেবে।
ভাই হারামজাদা, তেজপাতা নাই, তেজপাতা নাই, ত্যায্য পুত্র, যাতে কোনোদিন জীবনের মতন তুই এই বাড়ি ফিরে না আসতে পারিস।
তার মানে মানে এই বাড়িতে তোমার জায়গা নাই।
সারা জীবন তোর বাড়ি দরজা বন্ধ। বেরো, বেরো।
বাবা সামান্য কটা বেগুন নষ্ট করেছি বলে আজ তুমি আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছ বাবা।
হ্যাঁ, এত টাকার ক্ষতি করেছিস তুই, যতদিন পর্যন্ত ওই ক্ষতিপূরণ যে মেয়েরা তোর বেগুন নিয়ে পালিয়ে গেছে সেই মেয়েদেরকে বিয়ে করে নিয়ে আসতে পারবি, ততদিন পর্যন্ত এই বাড়িতে তোর স্থান নাই। বেরিয়ে যা, বেরিয়ে যা,
তাই হবে বাবা, আজ তোমাকে যাবার সময় কথা দিয়ে গেলাম, সামান্য তোমার জমির কটা বেগুন নষ্ট করেছি বলে আজকে তুমি আমাকে বাড়িতে জায়গা দিলে না। যদি আমি কোনোদিন ওই মেয়েদের মধ্যে কাউকে বিয়ে করে আনতে পারি সেদিন এই বাড়ি ঢুকবো, তার আগে ঢুকবো না, তার আগে ঢুকবো না।
যা, বেরো, বেরো।
যাবো না তা থাকবো না কে? যাচ্ছি তো।
একটা মাদার সন্তান হারামজাদাকে বেগুন পাড়াতে বিক্রি করতে পাঠালাম, সেই বেগুনগুলো কোথায় মেয়েদেরকে দিয়ে চলে এসেছে। যাই দেখি আবার মাঠে গিয়ে সে বেগুনগুলো ভালোভাবে আমাকে চাষ করতে।
আমি হচ্ছে এই সাত গ্রামের জমিদার, এই ধনেখালির জমিদার। আমার গ্রামে যদি কেউ অত্যাচার করে, অন্যায় করে, আমি তাকে উচিত শাস্তি দেব, চাপকে পিঠের চামড়া তুলে নেব। গিয়েছিলাম ওই দক্ষিণ পাড়ায় বিচার করতে, কুদ্দুসের বাড়িতে। এমন বিচার করলাম, আর এত খুশি হয়ে আমাকে এমন খাবার খাওয়ালো, খাসির মাংস, দই, মিষ্টি, বিরিয়ানি সব রকমই খাওয়ালো। যাই দেখি এবার উত্তর পাড়ায় একটা বিচার আছে, সেখানে বিচার করতে যেতে হবে।
হঠাৎ করে পেটের ভেতরে মুচড় দিয়ে উঠলো কেন? মনে হচ্ছে পায়খানা হবে। এই মাঠের মাঝে পায়খানা! আমি হচ্ছি সাত গ্রামের মোড়ল, এই মাঠের মাঝে যদি পায়খানা করি কেউ যদি দেখে নেয় আমাকে কেউ মানবে না। তাই আর থাকতে পারছি না। যা হোক আশেপাশে কেউ আছে কিনা একটু দেখে নি। তারপরে আশেপাশে কেউ নেই, সামনে কিছু তাল গাছ কেটে নিয়েছে, আম গাছ কেটে নিয়েছে, গুড়াগুলো পড়ে আছে। এই সুযোগে এই মাঠের মাঝেই একটু পায়খানা করি। কোথায় করি? ওই তো একটা মোটা গাছ দেখতে পাচ্ছি, ওই গাছতলায় বসে রোদ্রের আড়ালে ছেয়ের ভিতরে বসেই পায়খানাটা করে নি। কেউ আছে কিনা একবার দেখি। কেউ নেই আশেপাশে, এখানেই পায়খানাটা করে ফেলি।
ছি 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 ছি, শালো বুড়ো রাস্তাতে হাইছি গো। কি গন্ধ বাবা।
এ বাবা, একদম কুল গাছ তলায় বসেই পায়খানা করছি। কুলগুলো লাল হয়ে পেকে আছে। একটা কুল যদি মাটিতে পড়তো আমি মনের সুখে আনন্দ করে যা বাবা, কুলটা পড়লো তো পড়লো একদম কাঁচা পায়খানার উপরে। কুল জিনিসটা যখন খেতে ইচ্ছা করেছে, আশেপাশে কেউ তো নেই, কুলটা ওখান থেকে তুলে ভালো করে মুছে কুলটা খেয়ে দেখি আশেপাশে কেউ আছে কিনা। কেউ নেই। এই সুযোগে এই কুলটাকে তুলে ভালো করে মুছে খেয়ে নেব।
শালো কাঁচা গুইর কুল তুলল কেন?
যাই হোক, কুল যখন খেতে ইচ্ছা করেছে, আশেপাশে যখন কেউ নেই, এই কুলটাকে ভালো করে মুছে খেয়ে নি, আর গন্ধ নেই, মনের সুখে কুলটাকে খা।
ওরে ছন্দে ছন্দে মনের আনন্দে হাগিতে বসে ফুল খাই রে। ছন্দে ছন্দে মনের আনন্দে হাগিতে বসে ফুল খাই রে। ছন্দে ছন্দে মনের আনন্দে হাগিতে বসে ফুল খাই রে।
ওই
চুপ,
বাবা, তুমি কিছু দেখেছো?
কিচ্ছু দেখিনি না।
কিছু দেখোনি? তো এখানে কি করছো?
না আমি কিচ্ছু দেখিনি তো, এই রাস্তা দিয়ে গেছিলাম।
হারামজাদা, আমি হচ্ছি সাত গ্রামের মোড়ল, এই ধনেখালের জমিদার, আর তুমি আমার সামনে এসে হাসছো।
হ্যাঁ। হ্যাঁ।
তোমাকে আমি চাপকে বিরাট চামড়া তুললাম, এখান থেকে যাও।
হ্যাঁ যাবো তো, হ্যাঁ যাবো।
যাবে কিনা বল, যাবে কিনা বল।
যেতে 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 বলবো দুই পাশারের লোককে, এই ধনেখালি জমিদার কাঁচা গুইর কুল তুলি কুড়িয়ে খা।
এই কি বলবে? হ্যাঁ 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 খেয়েছি কি? বাবা, তুই যে বললি আমি এখনো কিছুই দেখিনি।
না হয়তো কিছু দেখিনি, দুই পাশারের লোককে বলতে বলতে যাবো।
একদম বলিস না বাবা,
বলবো না?
আমি হচ্ছি সাত গ্রামের জমিদার, এই ধনেখালির জমিদার।
হ্যাঁ
তুই যদি এই কুল খাওয়ার কথা বলিস, আমার এই সাত গ্রামের লোক কেউ বিচার আচার মানবে না।
হ্যাঁ মানবে না।
তোকে আমি একশোটা টাকা দেব, এই কথা কাউকে বলবি না, ঠিক আছে?
এই তো সুযোগ, এই সুযোগ। এক একশো টাকাই হবে না, একশো টাকাই হবে না, পাঁচ হাজার লাগবে, পাঁচ হাজার,
কেন একশো টাকা কেন হবে না? হ্যাঁ কি বললি?
পাঁচ হাজার।
পাঁচ হাজার?
হ্যাঁ
হারাম দাদা, এই জমিদারের কাছে তুই আবদার করছিস পাঁচ হাজার?
দেবেন না?
তোকে আমি চাপকে বিড়াল।
ছন্দে ছন্দে মনের আনন্দে হাইতে বসে ফুল খাই রে। ছন্দে ছন্দে মনের আনন্দে।
চো বাবা, তোকে আমি পাঁচ হাজার টাকাই দেবো, এই কথা কাউকে বলিস না।
চুপ, দেবেন তো? কথা দিলেন।
একদম কথা দিলাম, তোর মাথায় হাত দিয়ে কথা দিলাম।
আচ্ছা জমিদার বাবু, বুড়োকে মেরে দেবো যদি আমি মরে যাই।
না বাবা, আমি কথা দিলাম তোকে পাঁচ হাজার দেবো।
আচ্ছা জমিদার বাবু, ধরেন এই আপনার এই আশেপাশে পাঁচখানা গ্রামের মধ্যে কোনো গ্রামে ডাকাত পড়েছে, আপনার কাছে টানতে টানতে নিয়ে আসবে, আপনি তার বিচার কি করবেন?
হ্যাঁ বল বাবা। হ্যাঁ ডাকাত পড়েছে, হ্যাঁ নিয়ে আসলে তার বিচার, সেই হারাম দাদাকে আমি ধরে চাবুকের পর চাবুক মেরে তাকে আমি শুলে চাপাবো, তোকেও শুলে চাপাবো।
হ্যাঁ হ্যাঁ, যদি যদি আমি হই, ও হে হাগিতে বসে কুল খেয়েছো বলে তো তবু হে, হাগিতে বসে কুল খেয়েছো বলে তো তবু হে,
চুপ কর বাবা,
বলবো না,
তুই যদি হস কোনো বিচারই করবো না।
বিচার হবে না।
না,
ধরেন এই পাঁচখানা গ্রামের মধ্যে কোনো মেয়েকে যদি কেউ চেপে ধরে বলে এইটা আমার বউ, টানতে টানতে হ্যাঁ আপনার কাছে নিয়ে আইবে, আপনি তার বিচার কি করবেন?
মেয়েকে মানে মেয়েকে চেপে ধরে আমাকে নিয়ে আসবে, তার বিচার কি করব? আমার গ্রামের মেয়েকে চেপে ধরে বলবো আমার বউ, তার বিচার তাকে বললাম তুই যে চাবুকের পর চাবুক মারবো, তাকে আমি ফাঁসিতে দেব।
হ্যাঁ হ্যাঁ, যদি আমি হই
আরে তুই হলো তোকেও ফাঁসিতে দেব।
ওই হাগতে বসে কুল খেয়েছো বলে তো তব হে, হাগতে বসে কুল খেয়েছো বলবো না। আচ্ছা জমিদার বাবু, তাহলে আপনি আমাকে চিনবেন কি করে?
বলিস রে বাবা, কি করে চিনবো বাবা?
গাছে কুল, মুখে পুঙায়,
গাছে কোল মুখে বুঝতে পেরেছি কিভাবে।
তাহলে চিনবেন কিভাবে? ছো।
থাক থাক, আমি কেন আমার বাবা চিনবে?
তাহলে আসে, খুব তাড়াতাড়ি দেখা হবে।
হ্যাঁ, এ হাগাই হলো কাল। আমি যদি এই মাঠের মাঠে পায়খানা না করতাম, আরে হারামজা যদি না দেখতো, এখন আমি ন্যায্য বিচার করতে পারবো না। এর জন্য আমাকে বিনা অন্যায়েই বিচার করতে হবে। যাই দেখি ওই দক্ষিণ পাড়ায় ওই কুদ্দুসের বিচারটা করে আসি। যাই কুদ্দুসের বউটাকে মেরে ধরে নাকি তাড়িয়ে দিয়েছে বাড়ি থেকে, যাই ওই বিচারটাই করে আসি।